আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Proyash Agro Farm-এর নতুন একটি ভিডিওতে। আমাদের খামারের রোগ ব্যবস্থাপনা নিয়ে একটি পর্ব চলতেছে, যে পর্ব ধারাবাহিক প্রতিবেদন চলতেছে, যার প্রথম পর্বে আমরা আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে রোগ ব্যবস্থাপনাটা কি এবং সেটা কিভাবে কাজ করে, এবং এরই তিনটি ধাপ ছিল। প্রথম ধাপ ছিল হচ্ছে আমরা প্রতিরোধ করার চেষ্টা করব আমাদের খামারে যাতে রোগ ব্যাধি না ঢুকে, এবং যখন প্রতিরোধ করতে ব্যর্থ হব বা কোনো কারণে সেই প্রতিরোধটা মানতে পারলো না, তখন রোগ ঢুকে গেল বা ঢুকার চেষ্টা করতেছে, তখন আমরা পর্যবেক্ষণের মাধ্যমে সেটাকে ডিটেক্ট করতে পারবো। তো এই পর্যবেক্ষণটা নিয়ে আজকের পর্বে আলোচনা করা হবে এবং আমরা চেষ্টা করেছি যে এই পর্বটাকে পর্যবেক্ষণটা কিভাবে করব এবং সেখানে কোন কোন পয়েন্টে আমরা লক্ষ্য রাখবো এবং কোন কোন সাইন কিসের আলামত, এই জিনিসগুলি নিয়ে আমরা আমাদের এই পর্বটি সাজিয়েছি। এবং সেই সাথে সাথে আমাদের খামারের রেগুলার অ্যাক্টিভিটিসের যে ভিডিওগুলি আছে সেই ভিডিওগুলিও আমি শেয়ার করার চেষ্টা করেছি, যেখানে হয়তো বা আজকের যে আলোচনা আছে সেই আলোচনার সাথে রিলেটেড অনেক ফুটেজ আপনারা পাবেন এবং লক্ষ্য করলে সেখান থেকেও কিছু শিখতে পারবেন। তো আশা করি আজকের পর্বটা আপনাদের ভালো লাগবে এবং সেখানে আমরা ডিটেলস দিব। সেই সাথে সাথে সবাইকে রিকোয়েস্ট রইল, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং সেই সাথে সাথে বেল আইকনটি টিপে রাখবেন, যেহেতু সপ্তাহে দুটি করে ভিডিও আসছে এবং যখনই আসবে তখন যাতে আপনারা একটা নোটিফিকেশন পান। এবং সেই সাথে সাথে সবচেয়ে মূল্যবান জিনিস যেটা, সেটা হচ্ছে আপনাদের কমেন্টস, যেটার মাধ্যমে আমরা অনুপ্রাণিত হই এবং আমরা জানতে পারি আসলে আপনাদের আমাদের পর্বগুলি ভালো লাগতেছে কিনা। ভালো লাগা মন্দ লাগাগুলি আমাদের সাথে শেয়ার করবেন এবং আমাদের কাছ থেকে আর কি কি টাইপের ভিডিও আপনারা চাচ্ছেন বা কোন কোন টপিকের উপরে ভিডিও চাচ্ছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা সেই অনুযায়ী আপনাদের সাথে শেয়ার করতে পারবো। গরুর রোগ ব্যবস্থাপনার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপটাই হলো রোগকে সঠিকভাবে এবং প্রাথমিক পর্যায়ে চিনে ফেলা। একজন অভিজ্ঞ খামারি বা কর্মচারী যদি রোগের প্রাথমিক লক্ষণগুলি বুঝতে পারে, তাহলে রোগ ছড়ানোর আগে প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া সম্ভব হয়। রোগ শনাক্তকরণ মানে শুধু অসুস্থ গরুকে চেনা নয়, বরং সময় মতো পদক্ষেপ নেওয়া। প্রাথমিক পর্যায়ে শনাক্ত করা গেলে চিকিৎসা সহজ, সাশ্রয়ী ও অধিক কার্যকর হয়। তো পর্যবেক্ষণের আমাদের প্রথম ধাপটাই হচ্ছে প্রতিদিন সকালবেলা যখন আমি আমার শেড পরিষ্কার করতে যাব, চারি পরিষ্কার করতে যাব, তখন আমি বেশ কিছু লক্ষণ বা জিনিসগুলি পর্যবেক্ষণ করব। এর সাথে সাথে এগুলি আসলে কয়েকটি ধাপে হয়, প্রায় আমি ধাপে ধাপে জিনিসগুলি আলোচনা অবশ্যই করব। সেই সাথে সাথে আগে আমি প্রথম যে পর্যবেক্ষণটা আমাদের থাকবে সেটা হচ্ছে যে আমরা সকালবেলা যখন আমাদের চারিতে বা খামারে ঢুকবো তখন আমরা দেখব তাদের অবস্থা, তাদের শারীরিক অবস্থা, কন্ডিশন, গোবরের অবস্থা, চারির অবস্থা সবকিছু মিলিয়ে। তো প্রথমে যেটা হবে, সারা রাত তারা যখন গোবর করবে তখন সকালবেলা আপনি যখন সেই গোবরগুলি দেখবেন সেখান থেকে আপনারা বেশ কিছু ধারণা পেতে পারেন। যেমন যদি খুব বেশি পাতলা হয় সেক্ষেত্রে বুঝতে হবে যে তার ওভারহাইড্রেশন হয়ে যাচ্ছে। যদি খুব বেশি মানে শক্ত হয় তাহলে বুঝতে হবে যে আন্ডারহাইড্রেশন হইতেছে। খাবার ঠিক মতো খেয়েছে কিনা, চারিগুলি খালি আছে কিনা, রাতে পানি দিয়েছিলেন কিনা, সেই পানি খেয়েছে কিনা, পানির অবস্থা কি। তারপরে হচ্ছে আপনি যে মানে বাথরুমের ভিতরে দেখতে হবে যে আপনার বাথরুমের শ্লেষ্মা আছে কিনা। তারপরে হচ্ছে তারা জাবর কাটতেছে কিনা, তারা যে এই আপনি আসার আগ পর্যন্ত তারা যে বিশ্রাম করতেছিল তখন তারা কি করতেছে, কি আসে বিষয়, এই জিনিসগুলো যদি আপনি পর্যবেক্ষণ করেন তাহলে একটা গরু, সুস্থ গরু এবং অসুস্থ গরুর মধ্যে আপনি খুব সহজভাবেই পার্থক্য করতে পারবেন। এখন আসি আমরা পর্যায়ক্রমে যে আসলে আমরা রোগ প্রতি মানে ইয়া করার জন্য, এই পর্যবেক্ষণ করার জন্য যে ধাপগুলি আছে সেই ধাপগুলি আমরা কিভাবে দেখব। প্রথমত আমাদের কাজ হবে হচ্ছে আচরণগত পরিবর্তন আছে কিনা গরুর সেটা দেখতে হবে। আচরণগত পরিবর্তন বলতে আমরা কি বুঝি? আমরা আচরণগত পরিবর্তন বলতে এটাই বুঝি যে দেখেন একটা গরু তো কথা বলতে পারে না, তাই না? তো সে কোনো না কোনোভাবে আমাদের বোঝাবে যে সে ভালো নাই। তো সেটা মানে কি বেশ কিছুভাবেই হতে পারে। যেমন সে হতে পারে যে খাওয়া বন্ধ করে দিছে, সে হতে পারে যে তার খাবার প্রতি আগ্রহ নাই, তার কার্যকলাপ কমে যাচ্ছে, তা সে স্থির অবস্থায় আছে, মানে একটা চঞ্চলতা আছে সেটা নাই। সে তাহলে কি করবে, তার চেহারায় স্পষ্ট ক্লান্তি দেখা যাবে, সে পড়ে থাকবে বা অতিরিক্ত ঘুমাবে, এই জিনিসগুলি। সো এই জিনিসগুলি আমরা দেখলে বুঝতে পারবো যে সে ভালো নাই। তাহলে কি হবে, সে হঠাৎ করে খাবার বন্ধ করে দেবে, তার খাবার প্রতি আগ্রহ কম থাকবে, তার চোখে মুখে একটা বিষণ্ণতা থাকবে, চোখে দেখা যাবে অনেক সময় পিচুরি থাকে অথবা অনেক সময় পানি পড়ে, সেখান থেকেও আমাদের বুঝতে হবে যে সে ভালো নেই। তারপরে সে দাঁড়িয়ে থাকা অবস্থায় দেখা যাবে যে মাথা নিচু করে রাখতেছে, মাথা উঁচু করতেছে না, বা স্বাভাবিকভাবে মাথা উঁচু নিচু করবে, কিন্তু অসুস্থ গরুগুলি দেখা যায় যে মাথা নিচু করেই রাখে, উপরের দিকে উঠায় না, কারণ উপরের দিকে উঠাইতে তার হয়তো বা বাড়তি একটা বল প্রয়োগ করতে হয়, সেই বলটা প্রয়োগ করতে সে অনীহা প্রকাশ করে। তারপরে হচ্ছে সে জাবর কাটবে না, সে বসে থাকবে চুপচাপ, কারণ জাবর কাটা ছাড়া কিন্তু একটা গরু তার খাবারকে হজম করতে পারে না, তাই না? অস্বাভাবিকভাবে ঘুমাবে, মানে দীর্ঘ সময় ধরে ঘুমাবে, এবং দেখা যাবে যে একটানা শুয়ে থাকবে, মাথা ফেলে দিবে শরীরের উপরে বা বডিতে।
তারপরে হচ্ছে শ্বাস প্রশ্বাসের হার বেড়ে যাবে, হাঁপ দিয়ে হাঁপ দিয়ে শ্বাস নেবে এবং দুধ কমে যাবে বা মাংস উৎপাদন কমে যাবে, ওজন কমে যাবে। তো এই জিনিসগুলি দিয়ে আমরা আচরণগত পরিবর্তনটা আমরা অবজারভেশন করতে পারবো। এবং সেই সাথে সাথে শারীরিক কিছু পরিবর্তন আসবে। শারীরিক পরিবর্তনগুলি যদি আমরা লক্ষ্য করি, যেমন যদি আল্লাহ না করুক এফএমডি হয়, সেক্ষেত্রে দেখা যাবে যে খুরার মাঝখানে ঘা হবে কিংবা মুখে ঘা হবে, মুখ দিয়ে লালা ঝরতে থাকবে প্রচুর পরিমাণে। এই জিনিসগুলি খেয়াল করতে হবে। তারপরে এলএসডি যদি হয় আল্লাহ না করুক, সেক্ষেত্রে দেখা যাবে শরীরে ঘা হবে, খাওয়া দাওয়া কম হবে, শরীরে র্যাশ উঠবে, দাগ পড়ে যাবে। এই জিনিসগুলি দিয়ে আমরা এলএসডিটা দেখতে পারবো। তারপর যদি দুধের গরু হয় সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে যে দুধের সাথে সাথে ঘন হয়ে যাবে বা ছাকড়া হয়ে যাবে, ছাকড়া দুধ পড়বে, রক্ত পড়বে। এই জিনিসগুলি দিয়ে আমরা ম্যাস্টাইটিসটা দেখতে পারবো। বাথরুম যদি পানি পানি হয় সেক্ষেত্রে আমরা ডায়রিয়াটা বুঝতে পারবো। শ্বাসজনিত প্রসাব যদি দেখা যায় যে শ্বাস খুব ঘন ঘন নিতেছে এবং শ্বাসকষ্ট হচ্ছে বা কাশি দিচ্ছে, সেখান থেকে আমরা বুঝতে পারবো যে তার মানে শ্বসনতন্ত্রের কোনো প্রবলেম হয়েছে কিনা। এবং ত্বকের রোগ তো এলএসডি আছে, এলএসডি ছাড়াও আছে খোস পাচড়া হয়, এই জিনিসগুলি আমরা তার শারীরিক পরিবর্তনের মাধ্যমে দেখতে পারবো। এবং সেই সাথে সাথে কিছু পরিমাপ আছে, যেই পরিমাপগুলি আমাদেরকে খেয়াল রাখতে হবে। সেই পরিমাপগুলি হচ্ছে যে আপনার তাদের কিছু প্যারামিটার আছে, যেমন আমাদের জ্বর হয় কি 99, 100, 101 এরকম, তাই না? তো গরুর শরীরের টেম্পারেচার হচ্ছে, পারফেক্ট টেম্পারেচার হচ্ছে 101.5 থেকে 102.5, এর মধ্যে যদি থাকে তাহলে গরুটা সুস্থ আছে। কিন্তু 102.5-এর যদি উপরে উঠে যায় সেক্ষেত্রে বুঝতে হবে তার শরীরে জ্বর আছে। এখন যখন টেম্পারেচার বাড়ে তখন তার শরীরে যখন জ্বর থাকবে তখন আমাদের বুঝতে হবে যে কেন জ্বর আসলো। একটা হতে পারে সিজনাল জ্বর, এটা হইতেই পারে। আরেকটা হতে পারে ভাইরাল ইনফেকশনের কারণে জ্বর, আরেকটা হচ্ছে ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে জ্বর, অথবা ব্যথাজনিত কারণে জ্বর, বিভিন্ন কারণে হতে পারে। কেন জ্বর আসলো সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। সো তাপমাত্রাটা 101.5 থেকে 102.5 হলে পারফেক্ট। তারপরে বেশি হলে আমাদের অবশ্যই সেই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। এবং আমাদেরকে প্রতি যদি যেই গরুটা দেখা যাবে যে একটু টেম্পারেচার বেশি, হাতে কানের দিকে কানে হাত দিয়ে যদি দেখি সেক্ষেত্রে মেপে দেখবো। আর যদি নর্মালি কানের হাত দিয়ে যদি দেখি নর্মাল, সেক্ষেত্রে আমরা হয়তোবা প্রতিটা গরুর মাপার দরকার নেই, হয়তোবা সপ্তাহে বা মাসে আমরা মেপে দেখতে পারি। গরুর <clears throat> BP বা নাড়ির গতি, এটা হচ্ছে আপনি মিনিটে 50 থেকে 80 বার বিট করবে। এখন এইটার থেকে যদি বেশি হয় সেক্ষেত্রে আমাদের বুঝতে হবে যে গরুটা স্ট্রেসে আছে বা কোনো একটা সংক্রমণে আক্রমণ হয়েছে। সো নাড়ির গতিটা আমাদের দেখতে হবে এবং সেই সাথে সাথে শ্বাস প্রশ্বাসটা দেখতে হবে, কারণ একটা গরু সাধারণত 25 থেকে 30 বার 35 বার একটা মিনিটে শ্বাস নেয়। যদি এর থেকে বেশি হয় সেটা বুঝতে হবে তার শ্বসনতন্ত্রের সংক্রমণ হয়েছে এবং কেন হয়েছে বা কি কারণে হয়েছে সেটা আমাদের বুঝতে হবে। এবং জাবর কাটাটা গরুর জন্য খুবই মানে ম্যান্ডেটরি একটা জিনিস। তার কারণ হচ্ছে এই জাবর না কাটলে গরুটা তার যে খাদ্য গ্রহণ করেছে সেটা হজম করতে পারবে না। এবং এই জাবর কাটাটা আমাদের দেখতে হবে, কারণ আমরা জানি সাধারণত দিনে 50 থেকে 60 বার জাবর কাটে। এটা <clears throat> ব্যাপারটা হচ্ছে এরকম যে এক একটা সেশনে সে এক একটা সেশন মানে প্রতিবার যখন জাবর কাটা শুরু করবে সে 50 থেকে 60 বার ইয়া করবে, চর্বণ করবে। এবং এটা দিনে 7 থেকে 8 ঘন্টা আসবে এবং ঘন্টায় 20 থেকে 25 মিনিট সে করবে। তার মানে এক ঘন্টায় সে 20 থেকে 25 মিনিট জাবর কাটবে। এর মধ্যে দেখা যাবে প্রতিবারে জাবর কাটার সময় সে 50 থেকে 60 বার চর্বণ করবে এবং থেমে থেমে করবে। যেমন কিছুক্ষণ সে জাবর কাটবে এবং কিছুক্ষণ সে জাবর কাটা বন্ধ রাখবে। এভাবে করেই আসলে তার জাবর কাটাটা দেখে আপনি বুঝতে পারবেন। যদি দেখেন যে জাবর কাটা কমে গেছে, সেক্ষেত্রে বুঝতে হবে যে তার শ্বসনে প্রবলেম হচ্ছে, হজমে শ্বসন মানে হজমে তার প্রবলেম হচ্ছে। তো এই জিনিসটা আপনাকে একটা ভালো একটা সাইন দিবে যে তার হজমতন্ত্রে কোনো প্রবলেম হইল কিনা। এখন আসলে এগুলিতে হচ্ছে ভিজুয়াল লক্ষণগুলি আমরা পর্যবেক্ষণ করলাম। এখন কিছু কিছু টেস্ট আছে আমাদের করতে হবে হচ্ছে বায়োকেমিস্ট্রির মাধ্যমে। যেমন আমরা রক্ত পরীক্ষা করতে পারি যে রক্তের মধ্যে কোন ব্যাকটেরিয়া বা ভাইরাস অ্যাটাক করলো সেটা আমরা দেখতে পারি যদি প্রয়োজন হয়। দুধের পরীক্ষা করে ম্যাস্টাইটিস ধরনটা আমরা নির্ণয় করতে পারি। তারপর হচ্ছে মল পরীক্ষা। মল পরীক্ষা দুইভাবেই হয়, একবার দেখেও হয়, দেখে হলে নরম কি শক্ত, তারপরে গন্ধ, দুর্গন্ধ, তারপরে হচ্ছে সেখানে কিছু শ্লেষ্মা লেগে থাকলে আমরা বিভিন্ন ক্যাটাগরি দিয়ে পর্যবেক্ষণ করে এটা বের করতে পারি। আর যদি সেখান দিয়ে না পারি সেক্ষেত্রে আমরা কোনো ল্যাবে পাঠায়া সেটাকে মানে এটাকে ফেসাল টেস্ট বলে, ফেসাল টেস্ট করে আমরা এখান থেকে একটা রেজাল্টে আসতে পারি। এছাড়া ত্বক পরীক্ষা আছে, প্রতিদিন আমরা ত্বক পরীক্ষা করতে পারি, সেক্ষেত্রে কি রকম খোসপাসরা হলো সেটা আমরা দেখতে পারি। এবং যদি আমরা সেটা নির্ণয় করতে না পারি বা ভালো না হয় সেক্ষেত্রে হয়তো বা আমরা বায়োকেমিস্ট্রির মাধ্যমে পরীক্ষা করে দেখতে পারি যে এখানে কোন রকম ছত্রাক বা ফাঙ্গাল অ্যাটাক হয়েছে। সো এই জিনিসগুলি আমাদের খেয়াল করার ব্যাপার। তারপরে আসেন জরুরি লক্ষণ। কিছু জরুরি লক্ষণ আছে যেই লক্ষণগুলি দেখলে আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং একটু রেজিস্টার্ড অথবা এবং প্রশিক্ষিত অভিজ্ঞ পশু ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এই যে লক্ষণ, সেই লক্ষণগুলি আমাদের জেনে রাখা দরকার। সেই লক্ষণগুলি হচ্ছে, এক হচ্ছে যে যদি 24 ঘন্টার বেশি সে খাওয়া দাওয়া বন্ধ রাখে, এই খাওয়া দাওয়াটা হচ্ছে 24 ঘন্টা বেশি বন্ধ রাখবে, পানি খাবে না এবং একদম নিস্তেজ হয়ে থাকবে, তখন আপনি অবশ্যই জরুরি ভিত্তিতে ডাক্তার ডাকবেন। সেই ক্ষেত্রে হয়তো বা শ্বাস নিতে কষ্ট হবে, দেখবেন শ্বাসকষ্ট হচ্ছে, নাক দিয়ে প্রচুর সর্দি পড়তেছে, এইসব ক্ষেত্রেও আপনাকে অবশ্যই ডাক্তার ডাকতেই হবে।
সেই ক্ষেত্রে ডাক্তার ডাকাটাই শ্রেয়, কারণ এখানে সময় খুব কম পাওয়া যায়। দুধে রক্ত আসলে এবং দুধ হঠাৎ কমে গেলে বা ওজন হঠাৎ কমে গেলে দেখা গেল খাওয়া বন্ধ করে দিয়ে তার ওজনটা পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। শরীরে কোনো অংশ যদি ফুলে যায়, হাড্ডি যদি ভেঙে যায় বা এমনিও ফুলে যায়, হাঁটতে কষ্ট হচ্ছে, সেক্ষেত্রেও আপনি একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া দরকার। যদি দেখলেন যে আপনার গরুটি অস্বাভাবিকভাবে হাঁটতেছে এবং দাঁড়িয়ে থাকতে পারতেছে না, বারবার পড়ে যাচ্ছে, শুয়ে যাচ্ছে, মাথাটা পেটের উপরে ফেলে দিচ্ছে, সেসব ক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তার ডাকতে হবে। এবং বারবার যদি গরুটা পড়ে যায়, মানে সে তার ব্যালেন্স রাখতে পারতেছে না একদম, দেখা যায় অনেক সময় যে দুধের গরু বাচ্চা দেওয়ার পরে পড়ে যায়, সেক্ষেত্রে ক্যালসিয়ামের অভাব হতে পারে, স্যালাইনের অভাব, নিউট্রিশনের অভাব হতে পারে, সবকিছু মিলিয়ে যখন দেখবেন গরুটা পড়ে যাচ্ছে বারবার এবং সে তার ব্যালেন্স রাখতে পারছে না, অবশ্যই আমরা চেষ্টা করব একজন অভিজ্ঞ পশু ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবস্থা গ্রহণ করতে। রোগ শনাক্তকরণ আসলে খামারের প্রতিরোধ ব্যবস্থা হৃৎপিণ্ড। সময় মতো যদি চেনা যায় এবং সঠিক ব্যবস্থা নেওয়া যায় এবং পশু চিকিৎসকের পরামর্শ নেওয়া যায়, তাহলে একটি সুস্থ উৎপাদনশীল খামার তৈরি করা সম্ভব। গরুর আসলে শরীরের প্রতিটি পরিবর্তনই একটি সংকেত, তাই না? কারণ আপনি যখন সে সুস্থ থাকবে তার একরকম থাকবে, না নাসারন্ধ্র ক্লিয়ার থাকবে, নাকি কোনো শ্লেষ্মা থাকবে না, তার কানগুলি অ্যাক্টিভ থাকবে, লেজ দিয়ে মাছি নাড়বে, সবকিছু। কিন্তু যখন এগুলো চেঞ্জ হয়ে যাবে তখন আপনাকে বুঝতে হবে যে সে আপনাকে একটা সংকেত দিচ্ছে। তার মানে আমরা বলতে পারি যে গরুর শরীরের প্রতিটি পরিবর্তন একটি সংকেত। একজন সচেতন খামারি হিসেবে আমাদের সেই সংকেতগুলি ধরতে জানতে হবে। যদি আমরা সেই সংকেতগুলি ধরতে জানি তাহলে অনেক বড় ক্ষতি হওয়ার আগেই আমরা সেটাকে প্রতিহত করতে পারবো। অন্যথায় দেখা যাবে যে সেটা স্প্রেড হবে এবং আস্তে আস্তে পুরো খামারে ছড়িয়ে পড়লে আমরা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হব। তাই দ্রুত চিনে ব্যবস্থা নেওয়াটাই আমাদের জন্য জরুরি। কেননা রোগ দ্রুত চিনতে পারলে, সঠিক ব্যবস্থা নিতে পারলেই খামারের উৎপাদনশীলতা অক্ষুণ্ণ থাকবে। আশা করি আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। আজকের পর্বে আমরা চেষ্টা করেছি কিভাবে আমরা আমাদের খামারের পশুগুলোকে পর্যবেক্ষণ করব সেই জিনিসগুলি তুলে ধরার জন্য। এখানে বেশ কিছু পয়েন্ট ছিল যে কিভাবে তাদের পর্যবেক্ষণ করতে হবে এবং সেখানে আমাদের কি কি জিনিসগুলি খেয়াল রাখতে হবে। আজকে আমরা চেষ্টা করেছি একটু বিস্তারিতভাবেই বলার এবং আশা করি এখান থেকে আপনারা উপকৃত হয়েছেন। তো আমাদের রোগ ব্যবস্থাপনা যে 3 নম্বর ধাপটা, প্রথম ধাপ তো আমাদের ছিল হচ্ছে আপনার প্রতিরোধ করা, তারপরে ছিল পর্যবেক্ষণ করা। তো এই দুইটি ধাপের উপর আমাদের পর্ব শেষ। এখন 3 নম্বর ধাপটি হচ্ছে চিকিৎসা। চিকিৎসা নিয়ে আমরা আশা করি আমাদের নেক্সট পর্বগুলি সাজাবো। এবং চিকিৎসা আসলে দুটি পার্ট থাকবে, একটা হচ্ছে প্রাথমিক চিকিৎসা আর দ্বিতীয়টা হচ্ছে অবশ্যই দক্ষ ভেটের পরামর্শে চিকিৎসা। সো আমরা চেষ্টা করব চিকিৎসাটা কিভাবে করা যায় বা চিকিৎসায় কি কি জিনিস খেয়াল রাখতে হয় সেগুলোর উপরে পর্বগুলিকে গুছিয়ে নেওয়ার জন্য। তো চ্যানেলটি পর্বটি দেখে আপনাদের কেমন লাগলো এটা আমাদের জানাবেন এবং সেই সাথে সাথে আবারও রিকোয়েস্ট করছি, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং সেই সাথে সাথে আপনাদের মূল্যবান কমেন্টসগুলি আমাদের কমেন্টসের মাধ্যমে জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো আসলে আপনাদের কাছে ভালো লাগছে কিনা, সেই সাথে সাথে আপনারা এখানে কি পরিবর্তন চান বা কোন জিনিসগুলি আপনাদের ভালো লাগতেছে খারাপ লাগতেছে সেই জিনিসগুলি। সো পরবর্তী ভিডিও দেখার জন্য দাওয়াত রইল এবং সেই সাথে সাথে যারা এখন আমাদের খামারটি ভিজিট করেননি তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট রইল আমাদের খামারটি ভিজিট করে যাবেন এবং এক কাপ চায়ের নিমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।